আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে অনেক দিন হলো আমি ভিডিও দিতে পারছি না, কারণ আমি একটু ছুটিতে আছি। আর ছুটিতে থাকলে হয় কি যে একটু আনন্দে কাটে, সবার সাথে ঘোরাফেরায় অনেকটা সময় হয়ে ওঠে না। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে লাইফে যদি সুযোগ হয়, হুম, যদি আপনার সামর্থ্য থাকে, সব সময় চাইবেন যে মানুষের উপকার করার জন্য। কেন জানেন? আপনি আজকে যার উপকার করলেন, আপনি যদি এই মানুষের মানে যে কোনোভাবে আপনি ছোট ছোট মানুষের ছোট ছোট উপকার, যেমন একটা বৃদ্ধ মানুষ সে রাস্তা পার হতে পারতেছে না, তার রাস্তাটা আপনি পার করে দিলেন, এটা জাস্ট একটা উদাহরণ। সবসময় চাইবেন মানুষের উপকার করার জন্য বা একটা ভালো কাজ করার জন্য। হ্যাঁ, তখন কি হবে জানেন যে আপনার লাইফে, আমাদের প্রত্যেকের লাইফে বিপদ আছে না? বিপদ আসবেই। আমাদের জীবনে যদি ভালো মন্দ এগুলো না থাকতো তাহলে আমরা মাতৃগর্ভেই থাকতাম, পৃথিবীতে আসতে হইতো না। তো আমাদের জীবনের চলার পথটা সবার সুন্দর না, কারোরই না। মানে আপনার এই যে এখন ভালো সময় যাচ্ছে, একটা সময় যে খারাপ হবে, আবার খারাপ সময় যাচ্ছে, আবার ভালো হবে, এইরকমই প্রত্যেকের লাইফে। তো আপনি যদি চান যে আপনি বিপদটা, অনেকে বিপদে পড়ে, বিপদে পড়লে তার জীবন জিন্দেগি শেষ হয়ে যায়, তাও তার বিপদ কাটে না। আবার অনেকে দেখবেন বড় বড় বিপদে পড়ে, কিন্তু তার বিপদটাও সুন্দরভাবে সে কাটিয়ে উঠে আবার লাইফে ভালো কিছু করতে পারে। তো এই জন্য আপনি যদি সুযোগ পান একটু ভালো কাজ করবেন বা উপকার করবেন, তাহলে হবে কি আপনার বিপদটা যখন আসবে না, আপনি সুন্দরভাবে সেটা কাটিয়ে উঠতে পারবেন। আমার জীবন নিয়ে আমি একটু অনুতপ্ত, তার কারণ হচ্ছে আমি মানুষের ক্ষতি করি না। মানে আছে না জেনে শুনে একটা মানুষের ক্ষতি করা, সেই জিনিসটা আমি করি না। আমি আমার মায়া লাগে, আমি যদি কখনো কোনো বৃদ্ধ মানুষ দেখি বা বা কখনো কোনো মানুষকে যদি কষ্টে দেখি তাহলে আমার খারাপ লাগে। কিন্তু আমিও মানে হচ্ছে অন্যায় করি, ক্ষতি করি। কিভাবে? আমি একটা জিনিস দেখি, পৃথিবীতে যত ভালো মানুষ দেখবেন তাদের ঠিক ওই লেভেলেরই রাগ থাকে, যেটা আমি আল্লাহর কাছে অনুতপ্ত। তার কারণ হচ্ছে যে আমি এতটাই রাগী, এতটা রাগী যে আমি মানুষের ক্ষতি করি না। মানে জেনে শুনে যে একটা মানুষের ক্ষতি করব সেটা করি না, বাট আমি এতটাই যে রাগী যে আমি যখন রেগে যাই তখন আমি মানুষকে কথা দিয়ে অনেক আঘাত করে ফেলি। তা একটা মানুষের কথার মায়ের হচ্ছে বড় মায়ের। তা আমি যে মানুষটাকে কথা দিয়ে মানে আঘাত করলাম, সেটা তো সেই মানুষটার মনে গেঁথে যায়।
তো এই জন্য আমি আল্লাহর কাছে সবসময় অনুতপ্ত থাকি যে আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, আমি যেন আমার রাগটাকে আপনি কন্ট্রোল করেন, ক্ষমতা দিয়ে দেন, আমি যেন আমার রাগটাকে কন্ট্রোল করতে পারি। কিন্তু আমি কোনো মানুষকে যদি কষ্টে দেখি তাহলে তার জন্য আমার প্রচণ্ড মায়া হয়। আমি কারো কখনো ক্ষতি করতে পারি না, আমি মানুষের কষ্ট দেখতে পারি না, মানুষের দুঃখ দেখতে পারি না, মানুষকে আমি কোনো মানে খারাপ পরিস্থিতিতে ফালাইতে পারি না, কোনো মানুষকে আমি বিপদে ফালাইতে পারি না। এটা হচ্ছে আমার একটা মনে হয় ভালো দিক। আমি লাইফে অনেক মানে বিপদে পড়েছি, এটা আমার একটা বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। আমার সেই বিপদটা সুন্দরভাবে কাটিয়ে উঠছে। তখন আমি রিয়েলাইজ করছি যে আল্লাহ, আমার আমার মনে হয় আমি আমি আমার জীবনের অজান্তেই হয়তোবা আমি কারো কিছু একটা তো ভালো কাজ করছি, না হলে আমি এইভাবে আমার জীবনের বিপদগুলো আমি কাটিয়ে উঠতে পারতাম না। আমার অনেক সময় হয় যে আমি একটা কথা বলি, আমি একদিন খুব তাড়াহুড়ায় ছিলাম যে আমি বাইরে যাব, তো আমার কাছে ভাঙতি কোনো টাকা ছিল না। আমি রিক্সা ভাড়াটা না দিয়ে চলে গেছিলাম। আমি ওনাকে বলছিলাম যে আমি আপনাকে পাঠাই দেবো, ওনার নাম্বারটা পর্যন্ত রাখছিলাম, বাট আমি দিতে পারিনি। এরকম অনেক ক্ষেত্রে হয়েছে যে আমি অনেকের টাকা পয়সা অনেক সময় পারি নাই, আমার মনে নাই হয়তো। তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি যখন বেশি টাকা একবারে আমি মসজিদে দিয়ে দিব তাদের নামে। তো তখন তারা যেখানেই থাকুক, আল্লাহ তাদেরকে এই পুরীতে হয়তো কষ্ট দিলেও জান্নাতে যেন ওই টাকাগুলা বিনিময়ে তাদের কিছুটা হলেও সওয়াব লিখে দেয়। এরকম যদি আপনাদের লাইফে এরকম হয়, চেষ্টা করবেন যে ওইটা মসজিদে দিয়ে দিতে, বা সে যদি কখনো দেখা হয় তার সাথে যদি বলেন আমি আপনার নামে মসজিদে টাকা দিয়ে দিছি, সে কিন্তু খুশি হবে। সে যে একটা কষ্ট নিয়ে যদিও থাকে, সে কিন্তু খুশি হবে। এটা একটা ভালো দিক। তো এই জন্য আমার জীবনের অভিজ্ঞতা থেকে অনেক কথা বললাম। দেখেন, আপনি মানুষের উপকার করেন, মানুষকে ভালোবাসেন, মানুষের কষ্ট দিয়েন না মানুষকে, দেখবেন ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।